শাক্ষ মালিকাম ভোজ শ্রীনি বীর্যমাশয়ময়ং পদ্মাস্থং স্থাং ধায়চ শ্রীরং ত্রৈলোক্যমাতরম গৌরবর্ণং সুরপঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রক্ষ পদ্মগ্রহকরং বরদাং দক্ষিণেন্তু। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জগতিস্তস্পৃশনানাং স্বামী ভূয়দচ্চনাথ। নমো বিশ্বরূপস্য ভাষাসি পদে পদলয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। তৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যততাং সুস্থিরা কৃষ্টি তথা ভব মহিস্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্বরী ভক্তি হরির প্রিয়া পদ্মা পদ্মালয় সম্পস্থিতি শ্রী বদ্ধধারিণী দ্বাদশতানি নামানি লক্ষ্মীং সংপূজ য পঠেত স্ত্রীরা লক্ষ্মী প্রভৃত পুত্রা দেবী সহ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্য বন্দমতি সাবধান মতে যাহার প্রসাদে ভাই বাবু তরিয়া যায় কৃষ্ণ প্রাপ্তি হয় যা হতে গুরুমুখ পদবাক্য চিত্তেতে করিয়া কার না করিয়া মনে আসা। শ্রী গুরু চরণের এই সে উত্তম গতি যে প্রসাদে পুরুষ সর্ব আশা। চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হইতে প্রকাশিত প্রেম ভক্তি যা হইতে অবিদ্যা বিনাশ যাতে বেদে গায়ে যাহার চরিত। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু লোকনাথ লোকের জীবন হাহা প্রভু করদয়া দেব মোরে পদছায় বেজস ঘোষক জীবন। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবরধারী যশোদা নন্দন ব্রজজন রঞ্জন যমুনা তীর বনচারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজ রেণব। গুরু প্রণাম। ওম ব্যক্তং যেন চরাচরং তৎপদৎ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান্তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায় চক্ষুরুন্মীলিतं যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্না শ্রী জগন্নাথ মদ গুরু শ্রী জগদ্গুরু মহাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমস্তভ্যং মহামন্ত্রদায়িনে শিবরূপেণে ব্রহ্মজ্ঞান প্রকাশায় সংসার দুঃখ তারিণে অতিমৌমায় দিব্যায় বীরায়া জ্ঞান হারিণে নমস্তে কুলনাথায় কুলকৌলিন্য দায়িনে শিবদত্ত প্রবোধায় ব্রহ্মতত্ত্ব প্রকাশিনী নমস্তে গুরুবে তুভ্যং সাধনা ভয় দায়িনে অনাচার চার ভাবে বোধায় ভাব হেতাবে ভাবা ভাব বিনিমুক্তি মুক্তিদাত্রী নমো নমো। নমস্তুত সম্ভবে তুভ্যং দিব্যভাব প্রকাশিনী জ্ঞানান জ্ঞান স্বরূপায় বিভায় নমো নমো। শিবায় শক্তিনাথায় সচিদানন্দ রূপিণে কামরূপায় কামায় কামকেলি কলাতনে কুলপুজো পদেশায় কুলাচার স্বরূপিণে আরত্য নিজত্ব ছত্রিক সমভাবিবতায় নমস্তুতে মহেশায় নমস্তুতে নমো নমো। ইদং স্তোত্রং পঠেন্নিতং সাধক গুরুদিংমুখ প্রাতরুথায় দেবেশী তত বিদ্যা প্রসীদতি ইতি কুব্জিকান্তং শ্রীগুরুস্তোত্রং সমাপ্তম।
ঠিক আছে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করে, প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করে, সারা জীবন থাকো আমারই ঘরে।